In zone three, NASA students are getting ready for the ring race, and playgroup students are getting ready for the obstacle race.

আমরা দেখতে পাচ্ছি আমাদের জোন 8 এ আমাদের দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রীরা দৌড় প্রতিযোগিতার জন্য তৈরি হয়েছে কিছু নিয়ম কানুন আছে দৌড়ের জন্য আমরা সেটা আজকে এখন শুনে নিব ফর রেস কম্পিটিটরস মাস্ট টাস দ্য ফিনিশিং লাইন আফটার সেইং অন ইউর মার্ক দে উইল সিট বিহাইন্ড স্টার্টিং লাইন এন্ড আফটার সেইং সেট দে উইল টেক পজিশন and after hearing whistle sound, they will start the race. Before starting the race, competitors should not cross starting line. We already amra ekta bachai theke amader nirdharito chhatro chhatrider peye gachi ditiyo shrenir রেসের রুলসগুলো হলো অনিয়মার বললে আরম্ভ রেখার পেছনে বসবে সেট বললে পজিশন নিয়ে তারপর বাঁশি দিলেই রেস শুরু করতে হবে তার আগে আরম্ভ করলে অযোগ্য বলে বিবেচিত হবে তার মানে বাঁশি দেওয়ার আগে দৌড় আরম্ভ করা যাবে না প্রতিযোগীকে দৌড়ে অবশ্যই লাইন অতিক্রম করতে হবে আমরা দেখতে পাচ্ছি সেকেন্ড হিট শুরু হয়ে গেছে জোন এইটে অপর আমরা দেখতে পাচ্ছি জোন থ্রিতে আমাদের ছোট ছোট সোনামণিরা রিং কালেকশন রেসের জন্য তৈরি এবং জোন টুতে আমরা দেখতে পাচ্ছি স্লাইড রেসের জন্য আমাদের প্লে গ্রুপের ছোট্ট সোনামণিরা অপেক্ষা করছে এবং হার্ডেল রেসের জন্যই আমরা দেখছি হার্ডেল রেস হ্যাজ স্টার্টেড অলরেডি for slide race which will be played by our playground students competitor must run towards the slide and after sliding is finished they should return to the finishing line and for the obstacle race obstacle should be 15 feet away from the starting line where the race will be